بارك الله لكما وبارك عليكما وجمع.
সালামু আলাইকুম প্রিয় বন্ধুরা, আরেকটা খুচরা ভিডিও নিয়ে এলাম আপনারা সামনে। আজকের এই মার্কেটটা হইছে আমরা গায়ে হলুদর মার্কেট। আগামীকাল শুক্রবার আমরা রুমে একটা বিয়ার অনুষ্ঠান, তো আমরা গায়ে হলুদ করমু, কিছু ফাই ফুর্তি করমু। এই উপলক্ষে আমরা আজকে সাফারি হাইপার মার্কেটও যাই আর কিছু কেনাকাটা করমু, গায়ে হলুদও কিতা কিতা লাগে এবং বিয়ারও কিছু সরঞ্জাম আমরা কেনাকাটা করমু। তো সম্পূর্ণ ভিডিও আপনারা দেখো, আমরা গায়ে হলুদর লাগে কিতা কিনতাম এবং বিয়ার লাগেও কিতা কিনতাম, সম্পূর্ণ এই ভিডিওতে থাকবো, আপনারা দেখোকা। আমরা মার্কেটিং সম্পূর্ণ দেখাইতাম না, কারণ ভিডিওটা অনেক লম্বা হয়ে যাব। এরপরে আমরা রুমে গিয়ে আমরা সব কিছু অ্যারেঞ্জ করতে হইব।
ও নানি গো নানি, ও দাদি গো দাদি, সাকিব রে খরাও একখান বিয়া। যে ওই
আমরা এখন গায়ে হলুদের কার্যক্রম শুরু। আমরা এখন কেক বার করছি, তারপরে টেবিল সম্পূর্ণ সাজাইমু, ফল ফ্রুট দিয়া আমরা কিতা কিতা ডিজাইন করছি আপনারা দেখোকা। আমরা পুরুষ মানুষ হিসাবে যতটুকু পারছি আলহামদুলিল্লাহ।
খরাও একখান বিয়া। বয়স কি তা কমাইছে নি, বয়স কি তা কমাইছে নি, দেখো না তুমি সাইয়া, সাকিব রে খরাও একখান বিয়া। ও নানি গো নানি, ও দাদি গো দাদি, সাকিব রে খরাও একখান বিয়া। সুন্দর সুন্দর হইয়াও তাইনে পাইনা যদি বউ, খালা বিলা মানুষ আমরা করতাম কি তা হো। সুন্দর সুন্দর হইয়াও তাইনে পাইনা যদি বউ, খালা বিলা মানুষ আমরা করতাম কি তা হো। আর কতদিন গেল নুগো, আর কতদিন গেল নুগো, সামলা সুমড়া পড়বো জড়িয়া, সাকিব রে খরাও একখান বিয়া। ও নানি গো নানি, ও দাদি গো দাদি, সাকিব রে খরাও একখান বিয়া। লন্ডনি বন্ডনি আমরার লাগতো না ও বুড়ি, বয়স নুগো গেছে তান ফাঁকা দুই কুড়ি। লন্ডনি বন্ডনি আমরার লাগতো না ও বুড়ি, বয়স নুগো গেছে তান ফাঁকা দুই কুড়ি। বয়স কি তা কমাইলনি, বয়স কি তা কমাইলনি, দেখো না তোমরা সাইয়া, সাকিব রে খরাও একখান বিয়া। ও নানি গো নানি, ও দাদি গো দাদি, সাকিব রে খরাও একখান বিয়া। নানাই বিয়া করি লীলা কুড়ি ফুরবার আগে, আমরা ওখন পাই না বউ ধরলো কোন বাগে। নানাই বিয়া করি লীলা কুড়ি ফুরবার আগে, আমরা ওখন পাই না বউ ধরলো কোন বাগে। বেড়া সেরা লাগবার আগে, বেড়া সেরা লাগবার আগে, বউ দিলাওয়ানিয়া, সাকিব রে খরাও একখান বিয়া। ও নানি গো নানি, ও দাদি গো দাদি, সাকিব রে খরাও একখান বিয়া।
ও দামান দে, দামান দে লাগাও, দামান দে লাগাও, দামান লাগাও, দামান লাগাও।
কাবিন ধার্য করিয়া ইসলামী সরাসরিয়ত মধ্যে উনি বুঝা আপনার কাছে এদিন সমঝাইছেন, আপনি কোন কবুল?
বিসমিল্লাহ, কবুল।
আসসালামু আলাইকুম।
ওকে।
هديتنا وهب لنا من لدنك رحمة إنك أنت الوهاب.
ওকে, বিসমিল্লাহ। ওইছে, ওইছে, ও।